ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে পশ্চিমবাংলাতেও নারী বিরোধী, মহিলা বিরোধী, মহিলাদের কিছু ভালো হোক সেটা তারা চান না। এতদিন তাদের বক্তব্য আমরা শুনতাম, যেমন এর আগেও কুচবিহারের একজন মহিলা নেত্রী বলেছিলেন যে ভারতীয় জনতা পার্টি চায় লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিতে। ইনি তো এক ধাপ এগিয়ে গেছেন। ইনি বলছেন যে লক্ষ্মী ভাণ্ডার মায়েরা যারা, মহিলারা যারা প্রাপক লক্ষ্মী ভাণ্ডারের মধ্যে এই প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, যেটা নিয়ে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত মানে বিব্রত বলতে পারি, এবং রাজনৈতিকভাবে দেউলিয়া পার্টি নিশ্চয়ই এটা নিয়ে দুশ্চিন্তার তারা সবসময় প্রকাশ করেন। কারণ এবার এই এক ধাপ এগিয়ে বলছে, মহিলারা যারা পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার, তাদের স্বামীদের অনুরোধ করছেন তিনি, মানে ফরমান দিচ্ছে, অনুরোধ তো নয়, যে সব মহিলাদের ভোটের দিন দরজা বন্ধ করে দেবেন, যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা যাতে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ভোট না দেয়, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মানসিকতা। আমরা চিরকাল পার্টির পক্ষ থেকে বলেছি নারী বিরোধী এরা। আমরা দেখেছি তারা মহিলাদের উপরে অত্যাচার, এবং বিগত দিনগুলোতেও আমরা আপনাদেরকে ডেকে বলেছিলাম যে বেটি পড়াও বেটি বাঁচাওর মধ্যে দিয়ে বেটি বালাৎকারীদের বাঁচানো হচ্ছিল, বেটি বাঁচানো হচ্ছে না, বেটির বালাৎকারীও কো বাঁচানা। এইগুলো তো তাদের পার্টি, তারা এই সমস্ত নিদর্শন রেখেছে। এমন এই জায়গায় আমরা মহিলারা যারা ইউপিতে আছেন, রাজস্থানে আছেন, আর মধ্যপ্রদেশে আছেন, যেখানে বিজেপির সরকার রয়েছে, তারা কিন্তু ঈর্ষান্বিত যে বাংলায় কত সুন্দর মহিলাদের পক্ষে কাজ হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের উপর অত্যাচার হয়, মহিলাদের বঞ্চিত করা হয়। সদ্য বিহারেতেও প্রকল্পের নামে প্রতারণা করা হয়েছে, ভোট নিয়ে তারপর প্রকল্পের সুবিধে পাচ্ছে না। কিন্তু এই কালীপদবাবু, যিনি নাকি রাজ্য কমিটির মেম্বার, তাহলে রাজ্য কমিটির যদি এই মানসিকতা থাকে, প্রকল্প বন্ধ করে দেব, যারা প্রাপকরা আছেন তাদেরকে বাড়ি থেকে বেরোনোটা বন্ধ করে দেব, তাহলে ভারতীয় জনতা পার্টি, আপনারা যে নারী বিরোধী পার্টি এবং নারীরা কিংবা যে কোনো এই প্রকল্প যেটাতে নারীরা তার মধ্যে অন্তর্ভুক্ত থাকেন, সেইটা আপনারা চান না। বঞ্চনা করতে করতে কোন জায়গায় গেছে কেন্দ্রীয় সরকার, ভাজপা সরকার তো বঞ্চনা করেইছে বাংলাকে, বাংলাকে একবারই প্রাপ্য টাকাটা দেয়নি। সে জিএসটির মাধ্যমে যে টাকা কিংবা আপনার যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যেটা ডেভলিউশন অফ ট্যাক্সেস মাধ্যমে বলুন, বঞ্চনা, আর্থিক বঞ্চনা করেই গেল।
মহিলাদের এবার আপনি বঞ্চিত করছেন, আপনি তাদের প্রাপ্য সম্মান থেকে তাদের বঞ্চিত করেছেন। কারা? ভারতীয় জনতা পার্টি। আপনারা যেই নিদর্শনগুলো রেখেছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনারা বিগত দিনগুলোতেও বলেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রাপক যারা আছেন তারা ভিক্ষে পাচ্ছেন, বেগার্স, তারা নাকি বেগার্স, তারা নাকি ভিক্ষে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে। সুতরাং এইভাবে তারা চিরকাল মহিলাদের অপমান করেছেন। আর আজকে যখন দেখছে অপমান করছেন মহিলারা, সেটা জবাব দিচ্ছেন বিভিন্ন বিধানসভা, বিভিন্ন নির্বাচনে, লোকসভা নির্বাচনে সমস্ততে জবাব দিচ্ছেন, প্রতিবাদ করছেন গণতান্ত্রিক উপায়েতে। তখন এরা বলছে তাহলে গণতন্ত্রের পথটাই বন্ধ করতে হবে। আগামী দিন পশ্চিমবাংলায় নির্বাচন আসছে, তাহলে ওই পথ দিয়ে যে যাবে মহিলারা, যারা লক্ষ্মী ভাণ্ডার মহিলারা আছেন, তারা যে যাবেন ভোট কেন্দ্রে, সেই পথটাতেই বাধা তৈরি করতে হবে, বাড়ির দরজা বন্ধ করে দিন। এই যে এক্সট্রিম একটা কথা বলা, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই এবং ভারতীয় জনতা পার্টিকে বলি, এটাতে বিন্দুমাত্র বাংলার মহিলারা, প্রতিবাদী মহিলারা বিন্দুমাত্র ভয় পায়নি। ভয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি। कोई भी खतरे में नहीं है, अगर कोई खतरे में है तो वो भाजपा है। এবং সেইটা পরিষ্কার তাদের এই বক্তব্যের মধ্যে দিয়ে উঠছে। আমরা আরো এটাকে তুলে ধরলাম আপনাদের সামনে।
দিদি, যেখানে যে সভায় উনি বক্তব্য রেখেছেন সেখানকার প্রধান বক্তা ছিলেন সুকান্ত মজুমদার। তিনি আসার আগেই এই বক্তব্য তিনি রেখেছেন যদিও, কিন্তু যেখানে একজন সিনিয়র নেতৃত্ব আসবেন সেখানেই এই ধরনের বক্তব্য রাখছেন।
না না, সিনিয়র নেতৃত্ব তো তারপরে এলেন। তার একটা দারুণ একটা বক্তব্য, স্টেট কমিটি মেম্বারের যে এই বক্তব্য এবং ফরমানটা শুনলেন, এই নিদানটা দেওয়ার পরে তো অন্তত তার অন্তত ভাষণে সংশোধন করা উচিত ছিল। আর যদি আপনি সংশোধনই না করেন, তার মানে আপনার সমর্থন রয়েছে। কার রয়েছে? প্রাক্তন সভাপতি ভারতীয় জনতা পার্টি, বর্তমানে কেন্দ্রের প্রতিমন্ত্রী। তাহলে আপনি সমর্থন করছেন যে লক্ষ্মী ভাণ্ডারের মহিলারা, প্রাপকরা যাতে ভোটের দিন না বেরোতে পারে, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়, তাই জন্য দরজাটা বন্ধ করে দিতে হবে। এটা তাহলে সুকান্ত মজুমদার এবং পার্টির বিভিন্ন নেতৃত্ব, বর্তমান সভাপতি সহ লিডার অফ the opposition, প্রত্যেকেই কিন্তু এটাকে সমর্থন করছেন। কারণ এই বিষয় নিয়ে, এই বক্তব্য নিয়ে তারা কিন্তু কোনো প্রতিক্রিয়া জানাননি।
একজন মহিলাকে বা মহিলাদের ঘরে বন্দি করে রাখতে বলছেন, ভোটের বিষয়টা যদি বাদও দিই আমরা, এটা কি ক্রিমিনাল অফেন্স নয়?
একবারই, মানে আপনি সমস্ত দিক দিয়ে এটাও কিন্তু এক ধরনের হ্যারাসমেন্ট। আমরা তাহলে বলবো এটাও এক ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স। এবং নিশ্চয়ই যে ফরমান যখন দিচ্ছেন, পরিবারের যেই মহিলারা ওই পরিবারে বসবাস করেন, যার সঙ্গে আছেন, নিশ্চয়ই পরিবার সমর্থন করে না। বাংলায় কিন্তু এই মানসিকতা রাখে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি এত ঔদ্ধত্য, আপনাদের এতটা ক্ষমতার দাম্ভিকতা ক্রমাগত প্রতিদিন বিভিন্ন আপনাদের ভাষণের মধ্যে দিয়ে প্রকাশ পায়। এটা তো করতে পারেন, আপনারা বলতেই পারেন না। এই বলাটাও কিন্তু একটা অপরাধ। আপনারা যে বলার মধ্যে একটা ধমকানো, এই ধমকিয়েছেন মহিলাদের, এবার তো আপনি আননোন অনেক মহিলারা কিন্তু থানায় এফআইআর করতে পারে, দাসপুরেতে করতে পারে, কিন্তু নন কিনি, কে নন, কাকে চিনতে পারছি? কালীপদ সেনগুপ্ত, ভারতীয় জনতা পার্টির কমিটি, স্টেট কমিটি মেম্বার, যিনি এই উক্তিটা দিয়েছেন।
দিদি, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কর্মসূচি এবং সেই কর্মসূচিটাকে ভয় পেয়ে এই ধরনের মূলত মহিলারাই তো সবচেয়ে বেশি উপকৃত এই ধরনের?
না না না, ভয় তো এই জন্য তো বললাম, ভয় তারা তো পেয়েছেন, ডর মে হ্যাঁ। হ্যাঁ, তো এত সব কথা আমরা শুনি, বলে জো ডর গিয়া, মানে ভারতীয় জনতা পার্টি নাকি আর ভয় পায়নি, ভয় নাকি তৃণমূল কংগ্রেস পেয়েছে। এটা তো আপনাদেরই পরিষ্কার জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে আপ ডরে হয়ে। কিন্তু ডরে হয়ে বলে তো আর এটা একটা বাহানা হতে পারে না, অজুহাত হতে পারে না। আপনি কিন্তু অপমান করছেন মহিলাদের। একটা সাধারণ বাড়ির মহিলা কিন্তু ভাবতেই পারেন এই কথাটা উনি বলাতে একটু হলেও কিঞ্চিত হয়তো একটু ভয় পেতে পারেন, হয়তো ইনসিকিউর ফিল করতে পারেন। তারা কিন্তু কমপ্লেন দেবেন তাদের বিরুদ্ধে, এর লোকটার বিরুদ্ধে, যে আমাকে ভয় দেখিয়ে গেল, বাড়ি থেকে বেরোবে না বলেছে। এইটাতে কিন্তু এই যেমন বললাম, বিজেপি খতরে মে হ্যায়, বিজেপি ডরা হুয়া হ্যায়, সেটা তো আমরা বুঝতে পারছি। কিন্তু আপনারা এই কথাগুলো বলছেন এবং নেতৃত্ব সেটাকে সমর্থন করছে, কারণ তারা সর্বোচ্চ নেতা যিনি আছেন, দেশের প্রধানমন্ত্রী, গুরুত্বপূর্ণ বিষয় তিনি নিশ্চুপ থাকেন, চুপচাপ থাকেন, নীরব থাকেন। ভারতীয় জনতা পার্টি এত কথা বলেন, মিথ্যে, বিভ্রান্তি, অনেক কিছু বলেন, কিন্তু কই এটা নিয়ে তো কিছু বললেন না। আমরা তো দেখিয়ে দিলাম, করুক না, প্রেস কনফারেন্স করে একবারই বলুক, বহিষ্কৃত করুক, তাকে শোকজ করুক। এই তো দেখুন আরেকটা ঘটনা হয়েছে, একজন বিজেপি যুব মোর্চার লিডার, সে নাকি গৃহশিক্ষক, টিউটার, কোথায়? ইসলামপুর, উত্তর দিনাজপুরে। সেখানে একটা ঝামেলা হচ্ছিল, আপনারা তো জানেন। কিন্তু ওই ঝামেলাটা কিসের? গৃহশিক্ষকের কাছে ক্লাস 8-এর ছাত্রী, এটা তো পক্সো আইন হবে, ক্লাস 8-এর ছাত্রী পড়াশোনা করতে গেছে, তাতে ওকে তিনি মোলেস্ট করেছেন এবং মোলেস্ট করেছেন বলে ওখানে অঞ্চলের মানুষ, ওই মেয়েটি এসে তার বাবা মাকে বলেছে যে এরকম করেছে। তাহলে এই শুভদীপ চক্রবর্তী, যিনি বিজেপি যুব মোর্চার ওই জেলার সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি, আপনারা কি জবাব দেবেন? এই তো তাদের ক্যারেক্টার, এই তো তাদের ডিএনএ। এখনো কিন্তু ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসার খুব ইচ্ছা, খুবই লালসা তাদেরকে নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে যে মানসিকতা তারা রাখেন, এখনো আসেননি। আপনি এলে এই ধরনের মানুষ, এই ধরনের রাজনৈতিক দল তাহলে কতটা ক্ষতিকারক, আপনারা নিশ্চয়ই বাংলার মানুষ এটা বুঝবে, আপনাদের মাধ্যমেও সেটা আমরা বলছি। চিকেন প্যাটিস বিক্রি করবে, মারধর করো। ভাবুন, একজন জীবন, তার জীবিকা। গীতা পাঠে যেদিনকে হচ্ছিল ময়দানে, সে শুধু বিক্রি করতে গেছে, কত মানুষ কত জিনিস বিক্রি করতে যায়, তাকে ধরে মেরেছে আর গলা মালা পরিয়েছে ভারতীয় জনতা পার্টি। আমি মনে করছি যে ভারতীয় জনতা পার্টির বাংলার সমস্ত লিডারগুলো কিন্তু নিরামিষ রাখেন প্রত্যেকদিন, তাই তো? তাই ধরে নিতে হবে কি? চিকেন প্যাটিস যে বিক্রি করছিল তাকে মারলেন, তাহলে তারা কি প্রত্যেকে নিরামিষ রাখেন প্রত্যেক দিন? কি অবস্থা দাঁড়িয়েছে। এরা বলে, বিএল সন্তোষ যিনি এসে বললেন, ওনাদের অনেক গুরুত্বপূর্ণ লিডার হতে পারেন, কিন্তু যে দিশা তিনি দেখাচ্ছেন তাতে হয়তো বিজেপি দিশাহীন, কিন্তু আপনি ভারতবর্ষকে ওই পথে চালিত করতে পারেন না। বাংলার সম্বন্ধে উনি বলে দিয়েছেন, যেখানে সিভিলাইজেশনকে যদি বাঁচাতে হয়, জাতিকে যদি বাঁচাতে হয়, তাহলে পরে নাকি বিজেপিকে ভোট দিতে হবে। এই দিয়ে জাতি বাঁচবে? মহিলাদের বন্ধ করে জাতিটা রক্ষা করা যাবে? মহিলাদের উপরে এই অত্যাচার করে রক্ষা করা যাবে? কিসের তাদের এসে প্রত্যেকেই ভোট এলেই বাংলায় এসে এই সমস্ত কাজ। এটাই আপনাদেরকে বলা ছিল যে প্রত্যেক দিন আমরা তুলে ধরবো, প্রত্যেক দিন আমরা এটা নিয়ে প্রতিবাদ করব, প্রত্যেক দিন ভারতীয় জনতা পার্টি যে অন্যায় করছে, অবিচার এবং তাদের কথা, উক্তি, বক্তব্য এই সমস্ত নিয়ে আমরা প্রত্যেক দিন আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে আমরা বলবো। আমরা এদিকে উন্নয়নের পাঁচালির মধ্যে রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, কোথায় মহিলাদের সশক্তিকরণ হয়েছে, মেয়েদের সশক্তিকরণ হয়েছে, পড়াশোনা করার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে, মহিলাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড, তার পরিবারকে সে দেখবে, তার বাবা মাকেও দেখবে, শ্বশুর শাশুড়িকেও দেখবে, স্বামী এবং সন্তানকে দেখে কার্ডটা তার নামে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে যখন জমির পাট্টা দেয়, জমির পাট্টার যিনি প্রাপক, সেখানে হেড অফ the family হিসেবে মহিলার নাম থাকে। এত গুরুত্ব, প্রাধান্য, এটাই হচ্ছে মানসিকতা। ভারতবর্ষে পশ্চিমবাংলা সেটা দেখিয়ে দিয়েছে। যখন আমরা বলি এমএসএমইতে সর্বশ্রেষ্ঠ মহিলাদের দ্বারা পরিচালিত গ্রুপ, তখন সব প্রথম স্থানে দাঁড়িয়ে বাংলা। আর এই বাংলাকে তছনছ করে, নষ্ট করে মহিলাদের অপমান করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এটা প্রত্যেক দিন আমরা এই যে একটা আমরা যে ফাউন্ডেশন তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই ফাউন্ডেশনটাকে নষ্ট করার চেষ্টা করছে। এরা দেখতেই পারে না মহিলাদের উন্নয়ন, এরা দেখতেই পারে না যে মেয়েরা, মহিলারা অনেক উঁচু স্থানে থাকুক, রাজনৈতিকভাবেও বলুন, অর্থনৈতিকভাবে বলুন, এরা দেখতে পারে না, এদের সহ্য হয় না। এটা অসহিষ্ণু একটা দল। এবং মহিলাদের দমন করা, রান্নাঘরে থাকবে, বাচ্চা পয়দা করবে, আরএসএস এর এই মানসিকতা।